দর্শক, সরাসরি কারখানা থেকে, ডিটারজেন্ট পাউডারের কারখানা থেকে এভাবে আপনি আসবেন, এসে দেখবেন, দেখে কিভাবে প্যাকেট করতে হয়, কিভাবে ব্যবসা করতে হয় শিখে ডিটারজেন্ট পাউডার নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এই ভাইরা, এই ভাইরা কিন্তু অনেক দূর থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাইরা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমরা রংপুর কেরানীপাড়া থেকে এসেছি।
রংপুর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাচ্চা করে আসলাম।
কিভাবে আসলেন ভাই? বাসে করে আসলেন। এই সন্ধানটা পাইলেন কিভাবে যে এইখানে ডিটারজেন্ট পাউডারের কারখানা আছে, মেশিন তৈরি হয়?
এটা ভাইয়া আপনাদের ইউটিউবে একটা চ্যানেল আছে, তা দেখি আপনাদের ভিউয়ার্স এবং আপনাদের যে কোম্পানির যে কার্যক্রমগুলো সবগুলাই আমরা দেখি।
আচ্ছা
দেখার পরে দাদার সাথে সরাসরি ফোনে আগে আলাপ আলোচনা হয়। তো দাদা আমাদেরকে বলে যে আপনারা আসেন আগে, আসার পরে আমাদের এই জিনিসটাতে আপনারা দেখেন, যদি ভালো লাগে তারপরে আপনাদের ব্যবসাটা যদি মনে করেন যে না এই ব্যবসাটা আমাদের জন্য পারফেক্ট, তাহলেই আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা জি আচ্ছা,
তো দাদার কথাবার্তা শুনে আমাদের ভালো লাগছে, তো সেক্ষেত্রে আমরা রংপুর থেকেই এখানে দাদার কাছে সরাসরি চলে আসছি।
শুধু রংপুর থেকে চলে আসছেন ভিডিও দেখার পরে।
জি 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 জি, ভিডিও দেখার পরে।
আচ্ছা, আমরা ভিডিওতে যে দেখাই যে একটা প্যাকেজ দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা, আর ডিটারজেন্টের যে কোয়ালিটির কথা বলি, আসার পরে কেমন দেখলেন ভাই?
হ্যাঁ, দাদার কথাবার্তার সাথে আমরা বাস্তবে যেটা দেখলাম সেটা অরিজিনালি একবারে একশোর মধ্যে একশোই ঠিক আছে।
আচ্ছা, তো আমরা বলি যে এই যেটা হচ্ছে আপনার একশো টাকা কেজি, সেটা হচ্ছে hundred percent money back guarantee. আপনিও তো গিয়ে একদম hundred percent money back guarantee দিয়ে বিক্রি করতে পারবেন।
জি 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 জি
আর যদি এই ব্যাপারটা কি আপনি জানেন যে এর এক বস্তা যদি আপনি বিক্রি করেন, যদি কেজিতে চল্লিশ টাকা লাভ করেন, প্রতি বস্তায় আপনার দুই হাজার টাকা লাভ।
জি জি দুই হাজার টাকা লাভ হবে,
যদি আপনি দৈনিক এক বস্তা বিক্রি করতে পারেন, মাসে আপনার ষাট হাজার টাকা।
তাহলে ষাট হাজার টাকা,
যদি এক বস্তা না, আপনি পঁচিশ কেজি বিক্রি করেন, অর্ধেক বিক্রি করেন, মাসে আপনি পনেরো বস্তা বিক্রি করেন, তারপর আপনার তিরিশ হাজার টাকা লাভ।
পনেরো পনেরো বস্তা তিরিশ হাজার টাকা।
এইটা কি চাকরি করে সম্ভব ভাই?
না না না, এটা কোনোভাবেই চাকরি করা সম্ভব না।
আপনার নিজস্ব প্রতিষ্ঠান, আপনি নিজে কাজ করবেন, যখন ভালো লাগবে না যাবেন না, যখন ভালো লাগবে আপনি গিয়ে বিক্রি করবেন।
জি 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 জি
আর এইটা পঁচিশ কেজি বিক্রি করা মনে হয় আহামরি কোনো ব্যাপার না।
জি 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 আহামরি কোনো ইয়ে না।
আর দেখা যাচ্ছে আপনার দশটা দোকানে গিয়ে আপনি অল্প অল্প করে দিবেন, যদি পাউডারের কোয়ালিটি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার কাছে দিয়ে নেবে।
জি জি, অবশ্যই আমার কাস্টমার আসবে আমাদের কাছে।
আর আপনি তো সেক্ষেত্রে দেখলেন যে এটার পাউডারের কোয়ালিটি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল
আর আমরা সবসময় বলি কি ভাই, আপনি সরাসরি আমাদের কারখানায় আসবেন, চেক করবেন আমরা কথায় যেটা বলি সেটা আসলে বাস্তবে আছে কিনা, আপনি এই ব্যবসাটা করতে পারবেন কিনা, আপনার দ্বারা সম্ভব কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বাস্তবে আছে কিনা। হ্যাঁ
আমরা ভিডিওতে একটা জিনিস দেখাই, দেখেই যদি আপনি ব্যবসাটা শুরু করেন তাহলে লসের সম্ভাবনা আছে। আর যদি সরাসরি এরকমের কারখানায় আসেন, প্র্যাকটিক্যালে দেখেন যে আমি এখানে শুধুমাত্র ডিটারজেন্ট না, এখানে কিন্তু রয়েছে আপনি কলম তৈরি করার মেশিন পাবেন, মোমের মেশিন পাবেন, বিভিন্ন ধরনের কিন্তু মেশিনারিজ আপনি পাবেন।
হ্যাঁ, সেটা
তো সরাসরি কারখানায় আসবেন, এসে দেখবেন আপনি ওই ব্যবসাটা করতে পারবেন কিনা, আপনার এলাকায় ওই জিনিসটা চলে কিনা, আপনার দ্বারা সম্ভব কিনা, তাহলেই আপনি সফল হতে পারবেন।
চলে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি দেখলেন, এই কয় টাকার প্যাকেজ নিচ্ছেন আপনি?
আমি নিচ্ছি একশো টাকার প্যাকেজটা, ওয়ান প্লাস বারো হাজার টাকা।
একশো টাকা, যেটা বারো হাজার টাকা। বারো হাজার টাকার সাথে কি কি পাইলেন?
সাথে পাইলাম একটা মেশিন, পাইলাম একটা প্যাকেজিং মেশিন।
এই যে একটা প্যাকেজিং মেশিন। ভাই একটু প্যাকেট, একটা প্যাকেট প্যাকেট করেন তো, এখানে নতুন প্যাকেট আছে, এইটাই প্যাকেট করেন।
এভাবে সরাসরি আপনি এসে নিজেই কিন্তু প্রশিক্ষণ কিন্তু একবারে ফ্রি, নিজেই প্রশিক্ষণ নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার, প্যাকেটে ভরা হচ্ছে, অল্পই দেন, বেশি দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, এ হচ্ছে সিলিং মেশিন। সিলিং মেশিনটায় এভাবে রাখবেন, এভাবে রেখে জাস্ট একটা চাপ দিলেই কিন্তু প্যাকেট হয়ে গেল। এরপরে হচ্ছে আপনি এই প্যাকেটটাই কিন্তু আপনি বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর প্যাকেট হয়েছে, পড়ার কোনো সম্ভাবনা নাই। আর আপনি কি জানেন যে এটার মেয়াদ হচ্ছে দুই বছর, প্যাকেট করার পর দুই বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছর করে মেয়াদ থাকে,
আর দুই বছর ভাই, এটা তো আপনার এক বস্তা বিক্রি করতে কোনো ব্যাপারই না, দুই একদিনে
ব্যাপারে না। এটা তো এমনও হইতে পারে দুই দিনের মধ্যে চলে যেতে পারে, এমন হইতে পারে পাঁচ দিনের মধ্যে চলে যেতে পারে,
দুই দিনের মধ্যে চালাতে পারে। আর যদি আপনি সেভাবে মানুষের সাথে ভালো মার্কেটিং করতে পারেন, তাহলে দেখা গেছে কি যে আপনার অল্প সময়ের মধ্যেই দেখা গেছে আপনি পরিচিত হয়ে যাবেন।
অনেক। হ্যাঁ,
আর সেক্ষেত্রে আপনার দৈনিক পাঁচ দশ বস্তা বিক্রি করা কোনো ব্যাপার না, যদি আপনার ইচ্ছা থাকে, চেষ্টা থাকে।
বিক্রি করার কোনো ব্যাপার না, ইচ্ছা আছে। হ্যাঁ, তো ঠিক আছে, দোয়া করিয়েন আমাদের জন্য।
তো ঠিক আছে ভাই, শুভকামনা আপনার জন্য, দোয়া রইল।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।